উপস্থিতি, আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ করছি, আমরা আজকের এই প্রোগ্রামটাকে সুন্দর এবং সফল করতে প্রত্যেকে চাঁপাইনবাবগঞ্জের প্রাণের দাবি বাস্তবায়ন করার লক্ষ্যে আজকের উপস্থিতি প্রত্যেকে এক একজন ভলেন্টিয়ার হিসেবে দায়িত্ব পালন করবো। প্রিয় চাঁপাইনবাবগঞ্জবাসী, আপনারা অবগত আছেন যে চাঁপাইনবাবগঞ্জ চাঁপাইনবাবগঞ্জবাসীর আন্তনগর ট্রেনের জন্য আমরা দীর্ঘদিন থেকে আমরা দাবি জানিয়ে আসছি।
আমি প্রথমেই এই চাঁপাইনবাবগঞ্জের আট দফা দাবির সমর্থনে যে মানববন্ধন, এটার সাথে জেলার ব্যবসায়ী এবং শিল্পপতিদের পক্ষ থেকে একত্রতা ঘোষণা করছি। বন্ধুগণ, এই রেলের ব্যাপারে গত কয়েক বছর থেকে আমি কাজ করার চেষ্টা করেছি, কিন্তু রেল কর্তৃপক্ষ বিভিন্ন ছোটখাটো অজুহাত সৃষ্টি করে।
স্টেশনের পরিবর্তে চাঁপাইনবাবগঞ্জ রেল স্টেশন থেকে চালুর দাবি জানাচ্ছি। নবনির্মিত ডবল লাইন যমুনা রেল সেতু থেকে চাঁপাইনবাবগঞ্জ রেলওয়ে স্টেশন পর্যন্ত ডাবল রেল লাইন স্থাপন, পুরাতন রেল লাইন সংস্কার, সিগন্যাল ব্যবস্থা আধুনিকরণ সহ যাত্রী ও নিরাপত্তা নিশ্চিতের দাবি জানাচ্ছি। তিন নম্বর, দ্রুততম ও যৌক্তিক সময়ের মধ্যে প্ল্যাটফর্ম বর্ধিতকরণ, প্ল্যাটফর্মে সিঁড়ির ব্যবস্থা, সীমানা নিরাপত্তা প্রাচীর বেষ্টনী নির্মাণ সহ চাঁপাইনবাবগঞ্জ রেলওয়ে স্টেশনের পূর্ণাঙ্গ আধুনিকায়নের দাবি জানাচ্ছি। এছাড়া চাঁপাইনবাবগঞ্জ, আমনুরা ও রোহানপুর বাংলাদেশের রোহানপুরে বাংলাদেশ রেলওয়ের দখলকৃত অবৈধ জমিতে নির্মিত স্থাপনা অনতিবিলম্বে উচ্ছেদ ও দখলমুক্ত করতে হবে। চার, চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার রোহনপুর রেলওয়ে স্টেশনকে পূর্ণাঙ্গ রেল বন্দর ঘোষণার দাবি জানাচ্ছি। পাঁচ নম্বর, আমনুরা নাচল হয়ে রোহনপুর রেলওয়ে স্টেশন পর্যন্ত সকল আন্তনগর ট্রেনের সময় অনুযায়ী কানেক্টিং অথবা কমিউটার ট্রেন চালুর জোর দাবি জানাচ্ছি। ছয়, আমনুরা বাইপাস রেলওয়ে স্টেশনকে রেলওয়ে স্টেশনে আন্তনগর ট্রেনের ন্যূনতম পাঁচ মিনিটের যাত্রা বিরতির দাবি জানাচ্ছি। সাত, আমনুরা রেলকে আধুনিক রেল জংশনে পরিণত করার দাবি জানাচ্ছি। আট নম্বর এবং সর্বশেষ দাবি, রাজধানী ঢাকা হয়ে নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত, চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার সোনা মসজিদ স্থলবন্দর পর্যন্ত দুই ধারে প্রশস্ত সার্ভিস লেন সহ ছয় লেন আধুনিক মহাসড়ক নির্মাণের দাবি জানাচ্ছি।